বর্তমানে আমি যেই প্রতিষ্ঠানে আছি, ইনস্টিটিউট অফ মেরিন টেকনোলজি চাঁদপুর। তো আমার সামনে আমাদের স্যার আছে, অধ্যক্ষ মহোদয় মাহবুব রশিদ তালুকদার স্যার। তো স্যার, এখন স্যারের পরিচয়টা দিব ইনশাল্লাহ।
ধন্যবাদ। আমি প্রকৌশলী মোহাম্মদ মাহবুব তালুকদার, অধ্যক্ষ, চাঁদপুর ইনস্টিটিউট অফ মেরিন টেকনোলজি।
আমরা স্যার থেকে জানবো যে মেরিন টেকনোলজিতে কি কি কার্যকলাপ হয়।
আমাদের এই চাঁদপুর ইনস্টিটিউট অফ মেরিন টেকনোলজির মতো বাংলাদেশে আরো 5টি ইনস্টিটিউট অফ মেরিন টেকনোলজি আছে।
অন্ধকার আসে কিনা খেয়াল রাখবেন।
এই মেরিন টেকনোলজিতে আমাদের 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং প্রশিক্ষণ প্রদান করা হয়। এখানকার শিক্ষার্থীরা সাধারণত 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাশ করার পরে বিভিন্ন মার্চেন্টাইজ মেরিনে।
আমরা যেহেতু শুনলাম যেখানে মেরিন এবং শিপ বিল্ডিং দুইটা ডিপার্টমেন্ট আছে, এখন দুইটা ডিপার্টমেন্ট থেকে যদি আমরা কোর্সটা শেষ করে বের হই তাহলে আমরা কোন সেক্টরে কাজ করব?
এখান থেকে পাশ করা যে গ্রাজুয়েট আছে তারা শিপ বিল্ডিং বিভিন্ন শিল্প কারখানা আছে দেশে এবং বিদেশে, বিশেষ করে সিঙ্গাপুরে তাদের চাকরি হয়, কোরিয়াতে যেতে পারে এবং দেশের মধ্যেও বিভিন্ন ডকইয়ার্ড, শিপইয়ার্ডে চাকরি পায়। মেরিন এবং শিপ বিল্ডিং উভয়ই পরস্পর বিভিন্ন জায়গায় চাকরি পায়, এতে কোনো বাধা ধরার নিয়ম নাই। তারপরে তারা যারা আরো একটু ভালো করতে চায় তারা সিডিসি নিয়ে মার্চেন্টাইজ শিপে তারা চাকরি।
আমরা একটু জানার চেষ্টা করব এখানে ভর্তি হলে ন্যূনতম কত সিজিপিএ লাগে বা কি নিয়ম কারণ সে সম্পর্কে আমরা একটু জানবো।
ধন্যবাদ। আমাদের এখানে এসএসসি বিজ্ঞানে 3.5 এবং সিজিপিএ প্রাপ্ত শিক্ষার্থীরা আবেদন করতে পারে, ছেলে এবং মেয়ে উভয়ই আবেদন করতে পারে। এখানে কিছু উচ্চতা থাকতে হয়, যেমন 5 ফিট 4 ইঞ্চি উচ্চতা থাকতে হয় এবং চোখের কিছু পরীক্ষা আছে, ওজন, এইগুলার বিষয় নিয়ে আমাদের কিছু ক্রাইটেরিয়া আছে, যেটা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের সরাসরি আবেদন করে সেখান থেকে মেধার ভিত্তিতে ভর্তি করানো হয়।
ইনস্টিটিউট অফ মেরিন টেকনোলজিতে ডিপার্টমেন্টে এখানে কত বছর মেয়াদি কোর্স এবং কয়টা সেমিস্টার সে সম্পর্কে আমরা একটু জানবো।
আমাদের এখানে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং শিপ এবং মেরিন টেকনোলজিতে প্রশিক্ষণ দেওয়া হয়। সর্বমোট 8 সেমিস্টার আছে, 7 সেমিস্টার এখানে তারা সম্পন্ন করে, হাতে কলমে কাজ করে এবং এক সেমিস্টার শিপইয়ার্ড ডকয়ার্ডে প্রশিক্ষণ নিয়ে আবার এখানে ফিরে আসে, ফাইনাল পরীক্ষা অবতীর্ণ হয়ে এখানকার কোর্স সমাপনী সনদ প্রদান।
যেহেতু বাংলাদেশের 64টা জেলা, এর মধ্যে মেরিন টেকনোলজি আছে বাংলাদেশে, তো যারা দূর থেকে আসবে বা দুর্গম এলাকা থেকে যারা আসবে, বিভিন্ন জেলা থেকে তো অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা আবেদনগুলো সম্পূর্ণ করি। তো সেই ক্ষেত্রে যদি কেউ চাঁদপুরে সিলেক্ট হয় তাহলে তার কোনো আবাসিক থাকার কোনো ব্যবস্থা আছে কিনা সে সম্পর্কেও আমরা একটু জানবো।
আমাদের বাংলাদেশে মোট 6টি মেরিন টেকনোলজি আছে।
এর মধ্যে আমাদের চাঁদপুর ইনস্টিটিউট অফ মেরিন টেকনোলজি, এখানে 150 আসনের একটা ছাত্রাবাস আছে, মহিলাদেরও একটা আবাসন ব্যবস্থা আছে। আসন খালি থাকার সাপেক্ষে এখানে প্রথম বর্ষের ছাত্ররা সুযোগ সুবিধা পায়। মূলত এখানে দ্বিতীয় বর্ষ থেকেই ছাত্ররা বেশি থাকে। পরবর্তীতে যদি সুযোগ সুবিধা হয় তখন সেখানে ফার্স্ট ইয়ারের ছাত্ররা সুযোগ সুবিধা।
ইনস্টিটিউট অফ মেরিন টেকনোলজিতে শুধু কি খালি মেরিন ডিপার্টমেন্টে আর শিপ বিল্ডিং এ আছে, না অন্যান্য কোনো ডিপার্টমেন্ট আছে বা অন্য কোনো প্রশিক্ষণের ব্যবস্থা চলমান আছে কিনা সেটাও আমরা এখন জানবো।
আমাদের এখানে মেরিন এবং শিপ বিল্ডিং এর পাশাপাশি শর্ট কোর্স কিছু পরিচালিত হয়, যেগুলাতে আমাদের ন্যাশনাল স্কিলস ডেভেলপমেন্ট অথরিটি কর্তৃক সনদায়ন প্রদান করা হয়, যেমন welding, refrigeration, air conditioning, computer, AutoCAD, electrical installation and maintenance, mechanics, driving এবং তাছাড়াও 3 দিন এই মেরিন এবং শিপ বিল্ডিং এর পাশাপাশি শর্ট কোর্স যেমন মেরিন শর্ট কোর্স যেমন ড্রাইভিং এবং অটো মেকানিক্স ট্রেনিং দেওয়া হয়। তার পাশাপাশি আবার বিদেশগামী কর্মীদের 3 দিনের প্রাক বহির্গমন ওরিয়েন্টেশন কোর্সের প্রশিক্ষণ দেওয়া হয়।
আপনাদেরকে আমন্ত্রণ জানাবো ইনস্টিটিউট অফ মেরিন টেকনোলজি চাঁদপুরে যারা ভর্তির ফর্ম বা ভর্তি হতে ইচ্ছা প্রকাশ করবেন, আমাদের চাঁদপুরের ইনস্টিটিউট অফ মেরিন টেকনোলজির ওয়েবসাইটের হোয়াটসঅ্যাপ নাম্বার বা টুইটার নাম্বার, ইমেল নাম্বার আমাদের এটা দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বারটা। তো আপনারা যারা ভর্তি হতে ইচ্ছা প্রকাশ করবেন তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন অনলাইন বা অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে। তো শেষ বিদায়বেলা স্যার আপনাদেরকে একটু আমন্ত্রণ জানাবে বা স্যারের মুখ থেকে আমরা একটু কথা।
এই অভিনন্দন এবং ভর্তির জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সকলেই বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে থাকবেন। এখানে আমাদের অনলাইন প্ল্যাটফর্মে এবং ওয়েবসাইটে আমাদের ঠিকানা দেওয়া আছে, আপনারা সেখানে ফর্ম দেওয়া হয়, বিজ্ঞপ্তি ফর্ম দেওয়া হয়, আপনারা সেখান থেকে কালেকশন করে আমাদের এখানে সরাসরি অনলাইনের মাধ্যমে ভর্তি হতে পারেন।